Good morning everyone. Sundarban ভ্রমণের তিন দিন দুরাতি আজকে আমাদের শেষ দিন। গত রাতেই জানিয়ে দেওয়া হয়েছিল যে সকাল আটটার মধ্যে আমাদের বোট ছাড়বে, তো সেই মতো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমাদের কটেজ অভিনন্দন ছাড়ার জন্য আমরা পুরোপুরি তৈরি। তো আমাদের লাগেজগুলো এই যে এখানে তুলে দেওয়া হচ্ছে, ওনারা নিয়ে গিয়ে বোটে তুলে দেবে। তো আমরা এসেছি ভাড়ামন সাথী ট্রাভেলসের থ্রু, আর মাথা পিছু ভাড়া লেগেছে আমাদের বত্রিশশো টাকা করে। এর মধ্যে থাকা, খাওয়া, ঘোরা, সমস্ত জায়গা দেখা সব এই ট্রাভেলসের থ্রুই হয়েছে, যেটা ভীষণ সুন্দর পরিষেবা এনাদের। আর আমি স্ক্রিনে হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। এখন বাজে সকাল আটটা। তো আমরা সকলে এই যে ফেরিঘাটে চলে এসেছি, আর এখানে প্রচুর মানুষের ভিড়। কোনো কোনো বোট আসছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, আর কোনো কোনো বোট আবার প্যাসেঞ্জার তুলছে। আমাদের বোটের নাম ছিল মা জননী। তো নাম ধরে যখনই ডাকবে আমরা বোটে উঠে যাব। তো দেখো আমরা বোটে উঠে পড়েছি, এখন বাজে আটটা পনেরো। তো আমাদের বোট ছাড়ার জন্য পুরোপুরি রেডি। তো বোটটা আমাদের ছেড়ে দিয়েছে, আর চারিদিকে প্রচুর বোট, যেহেতু এটা শীতকাল চলছে, প্রচুর পর্যটক এখানে, তো সেই জন্য চারিদিকে একদম বোটে ভর্তি, মানে জায়গায় দেখা যাচ্ছে না। আজকে আমাদের ডেস্টিনেশন হলো লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। তো এর মধ্যে আমাদের এই যে নটার কাছাকাছি চলে এসেছে ব্রেকফাস্ট, লুচি, একটা কালাকাঁদ আর ছোলার ডাল। আজকে নিয়ে পুরোপুরি তিন দিন হচ্ছে আমরা বোটের উপরে আছি। তো এতদিন আমরা নদীর সাইডে কোনো লোকবসতি, ঘরবাড়ি কিছুই দেখতে পাইনি, কিন্তু আজকে অনেক মানুষজন, ঘর বাড়ি, আর এই যে দেখো নদীর পাড়ে একদম খুব উঁচু করে বাঁধ দেওয়া আছে, কারণ এই সুন্দরবন এলাকায় মাঝে মাঝে প্রচণ্ড ঝড় তুফান আসে, সেই জন্য এগুলো প্রোটেকশনের ব্যবস্থা। মোটামুটি সাড়ে নটা নাগাদ আমরা পৌঁছে গেছি গোসাবা বিজয়নগর লোকনাথ বাবা ব্রহ্মচারীর মন্দিরে। তো বোট থেকে নামতে এ দেখো সামনে একটা ইট পাতা সরু রাস্তা আছে, যেটা দিয়ে আমরা সকলে মিলে সামনের দিকে এগিয়ে চলেছি। রাস্তার দুই ধারে এখানকার গ্রামবাসীরা তাদের বাড়ির নিজস্ব শাকসবজি নিয়ে রাস্তার দুই ধারে বসেছে। এর মধ্যে কদবেল, আমলকি, বেল, কামরাঙা, মধু, শাকসবজি অনেক কিছুই আছে। তার মধ্যে একটা প্রধান ছিল ডাব, যে ডাবের দাম ছিল কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। ডাবের দামটা আমার মনে হয় অনেকটাই কম, কারণ আমাদের ওই দিকে ডাবের দাম অনেকটাই বেশি।
বোট থেকে নামতে খুব বেশি দূর না, সামান্য রাস্তা। আর এই যে রাস্তার ডান দিকে বাম দিকে একদম ধান গাছগুলো পুরো পেকে গেছে, কোথাও কোথাও কাটা হয়েছে, কোথাও কোথাও গাছও আছে। তো সামনে দেখতেই পাচ্ছ এই রাস্তা ধরে সকলে মন্দিরের দিকে যাচ্ছে। শেষমেশ আমরা এসে পৌঁছে গেছি লোকনাথ বাবার মন্দিরে। তো এখানে লোকনাথ বাবার একটা ফটো আছে আর তার নিচেই আছে একটা শিবলিঙ্গ। তো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে সাজানো আছে। আর একদম চারিপাশটায় গ্রাম্য পরিবেশ, যেমন গ্রামের ঘর বাড়িগুলো মাটির, খুব সুন্দরভাবে আলপনা দেওয়া থাকে, এখানেও সেই রকমভাবে দেওয়া আছে। আর এই যে এখানে একটা পোস্টার টাঙানো আছে, এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন স্বামী শ্রদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ। চারিদিকে গাছপালা, সবুজ ধান ক্ষেত, একদম গ্রাম্য পরিবেশ, যেটা দেখতে খুব ভালো লাগছিল। যারা প্রকৃতি প্রেমী, ভ্রমণ প্রেমী, তারা তো অবশ্যই একবার এখানে আসতে পারো, আশা করছি তাদের খুব ভালো লাগবে। এখানের আশেপাশে অনেকেই স্থানীয় কাকিমা ছিলেন, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এখানে প্রত্যেক দিনই পুজো হয়। আর উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, সেদিনও একটা বড় অনুষ্ঠান হয়। আর এই যে বেরিয়ে আসতে আমার ডান সাইডে একটা বয়স্ক কাকু মাথায় ধান নিয়ে ফটো তুলছে, তো সেটা দেখে মনের মধ্যে ভীষণ আনন্দ হলো যে আনন্দটা শুধু বয়স হলেই যে করা যায় না তেমনটা না, আনন্দ মনের মধ্যে থাকতে হয়। আর বেরিয়ে আস্তে আস্তে রাস্তা দুই দিকে আরও যেন বাজারটা বেশিই বসেছে।
তাল পাতার এক সেপাই ছিল, গল্প, হাত পাতার খোঁচার মতো নতুন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীর রে, চলতে গেলে কাঁপতে থাকে সে কেমন পালন রে, সে সেই তাল পাতার সেপাই। শোনো শোনো দাদা, শোনো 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 দিদি, শোনো শোনো দিয়া মন, যে জিনিস দেখুনি অনেকদিন সেই জিনিস কিন্তু করেছি এখন। তাল পাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পাতার খোঁচার মতো নতুন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীর রে, চলতে গেলে কাঁপতে থাকে সেই সে কেমন পালন রে। হ্যাঁ, কোথাও দেখতে পাবেন না আমার কাছে ছাড়া এই তাল পাতার।
সামনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা শেষে এসে পৌঁছে গেলাম ফেরিঘাটে। তো আমরা যাওয়ার সময় এত জল একদমই ছিল না, দেখো জোয়ার এসেছে। আর রাস্তার দুপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলো পুরো জলে ভরে গেছে। তো আমরা অপেক্ষায় আছি কতক্ষণে বোট থেকে আমাদের ডাকা হবে আর আমরা বোটে উঠে যাব।
এর মধ্যেই ফেরিঘাটের কাছেই কামরাঙা মাখানো বিক্রি হচ্ছিল। তো আমার বৌদি বলে কিনা আমি অনেক ছোট্টবেলায় খেয়েছি, আমার খেতে খুব ইচ্ছে করছে, তো আমি কামরাঙা মাখা খাবো। এখানে একটা খুব সুন্দর বাচ্চা মেয়ে বসেছিল, ওকে বলা হলো একটা কামরাঙা মেখে দেওয়ার জন্য। তো ও বিভিন্ন রকম মশলা দিয়ে একটা কামরাঙা আমাদেরকে মাখিয়ে দিচ্ছে। আর আমার ঠিক মনে নেই, এটা হয়তো কুড়ি টাকা কিংবা তিরিশ টাকা দাম নিয়েছিল। এই বাচ্চা মেয়েটির চেহারাটা দেখো কি কিউট, কি মিষ্টি দেখতে। আর আমার মনে হয় এখানে যে সমস্তই পর্যটকরা ঘুরতে আসে তাদের অবশ্যই এই গ্রামবাসীর কাছ থেকে কিছু না কিছু কেনা উচিত, কারণ এখানে ওদের তাহলে একটু হেল্প হবে। এরপরে আমরা উঠে গেছি বোটে, আর চারিপাশে যে অথৈ জল। এর আগেই বলেছি যে এখানে যারা প্রকৃতিপ্রেমী, ভ্রমণ প্রেমী আর খাওয়া দাওয়া প্রেমী তাদের তো অবশ্যই একবার সুন্দরবন ঘুরতে আসা উচিত, কারণ এখানে এসে সেই সব মানুষগুলো ভীষণ আনন্দ লাগবে। চারিদিকটা এতটাই সুন্দর যে এর অনুভূতি শুধু নিজের চোখে দেখলেই বোঝা যায়। এরপরে আমাদের পাশ দিয়ে এই যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো, মানে প্রত্যেকটাই বোটে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো ছিল। তো এই যে পাশ দিয়ে যাচ্ছে, অনেকে আবার ভিডিও শ্যুটও করছে, অনেক নাচানাচিও করছে, গানও চলছে। তো আমরাও এখানে সকলে মিলে বসে আছি।
নাও, খাওয়া শুরু করো। সে আমিও অর্ডার দিচ্ছি। ভালো, খুব সুন্দর। কোথায় খেয়েছিলে? এই আবিষ্কার করেছো কোথায়?
এই যে নদীর ধারে ধারে যে ছাউনিগুলো মানে প্রোটেকশানে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে বালির বস্তা, তার উপরে ত্রিপল, তার উপরে যে বাঁশগুলো কেটে কেটে দেওয়া হয় সেগুলো চাপানো আছে। আর যেতে যেতে এই যে দূরে একটা খুব সুন্দর মন্দির আমরা দেখতে পেলাম, জানি না কিসের মন্দির এটা। আর মাঝে মাঝে এই যে দ্বীপ, এই দ্বীপটা দেখা যাচ্ছে মাঝে, ওই পাশেও জল দেখা যাচ্ছে। এরকম প্রচুর দ্বীপ আমরা আস্তে আস্তে দেখেছি, যে দ্বীপে অনেক মানে পশু পাখি অনেক কিছুই আছে, আবার কোনো কোনো দ্বীপে মানুষও বাস করে। আর এই যে দূরে দেখা যাচ্ছে একটা ফেরিঘাট, যেখানে মানে এই যে নৌকোগুলো মানুষ ভর্তি করে এই পার থেকে ওই পারে যাতায়াত করে। কটেজে কোনো রকম গিজার নেই, তাই শীতকালে সকালবেলায় গরম জল চাইলে এক বালতি গরম জল তিরিশ টাকা, আর সকালবেলায় এক গ্লাস খেজুরের রস পাওয়া যায়, তার দামও তিরিশ টাকা। চাইলে তোমরা খেতেই পারো।
চারিদিকে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা শেষমেশ এখন মোটামুটি বারোটা বাজে এসে পৌঁছে গেছি একটি জায়গায়, যেখানে এসে বোটটি দাঁড়িয়ে গেছে। আর এখানেই আমাদের লাঞ্চ দিয়ে দেওয়া হবে। তো অনেকেই খেতে বসে গেছে। আর এখানে এই যে দীপক বলে ছেলেটি আমাদের সকলের রিভিউ নিচ্ছে যে এখানে ঘোরাফেরা কেমন, আমাদের ব্যবহার কেমন, সেইটা জানার জন্য। তো আজকের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা পাঁচ তরকারি আর কাতলা মাছ, আর শেষ পাতে ছিল কাঁকড়ার সবজি। কাঁকড়ার সবজি বলতে কাঁকড়া কষার মতো আর চাটনি পাঁপড়। তো এই যে যে ব্রিজ দিয়ে আমরা এসেছিলাম, এখন খাওয়া দাওয়ার পরে এই ব্রিজের নিচ দিয়েই আমরা আবার আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব ফেরিঘাটে। সুন্দরবন ভ্রমণে তিন দিন দু রাত যে আমরা কি পরিমাণে আনন্দ করেছি আর এত সুন্দর ঘোরাফেরা করেছি যেটা জীবনে কোনোদিনও ভোলার নয়। আর এদের ব্যবহার, খাওয়া দাওয়া এতটাই সুন্দর যেটা তোমরা আসলে বুঝতে পারবে। আর এরা যে বত্রিশশো টাকার মধ্যে যে পরিমাণে খাবার দাবার দেয়, আমার তো মনে হয় সেটা অনেক বেশি। আর এরা পাঁচ দিনেরও ট্যুর করে থাকে, তার মধ্যে বকখালি পড়ে। এবার যে যেরকম প্যাকেজ নেবে সেটা সেইভাবেই দামটাও পড়বে। তো আমরা শেষে এসে পৌঁছে গেছি ফেরিঘাটে। শেষবারের মতো আমরা আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম এই যে বোট আর চারিপাশের এত সুন্দর জল। এখানে আসতেই দেখছি একটা মানুষ এখানে ছোট ছোট মাছ ধরে সেটাকে ওজন করছে একটা ঝিনুক দিয়ে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর এখানে আসতেই দেখছি সারি সারি অনেক অটো দাঁড়িয়ে আছে। এগুলোতে যে যেমন প্যাসেঞ্জার আছে সেই মতো তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে। এই অটোগুলো আমাদের নিয়ে গিয়ে ছেড়ে দেবে স্টেশনে। এখন ঘড়িতে কাঁটায় কাঁটায় পৌনে দুটো বাজে আর আমাদের গন্তব্যস্থল স্টেশনে যাওয়ার জন্য আমরা অটোতে উঠে পড়েছি। এই যে রাস্তা, সেই রকম কোনো ভিড় নেই, খালি খালি আছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর যে মাতলা নদীতে আমরা এই তিন দিন ছিলাম সেটা এই ব্রিজের ঠিক নিচেই, যেটাতে আমরা কিছুক্ষণ আগেও ছিলাম। আমাদের অটোটা খুব দ্রুত এগিয়ে চলেছে সামনের দিকে আর ট্রাভেলসেরই দায়িত্ব আমাদের স্টেশনে পৌঁছে দেওয়ার। তো আমরা এখানে ক্যানিং বাস স্ট্যান্ডে নেমে পড়েছি আর ট্রেন পাবো না বলে তাড়াতাড়ি করে একটা ট্রলিতে চেপে পড়েছি ট্রেন ধরার জন্য। তো সামনে এই যে ক্যানিংয়ের বাজার আর এর পাশেই দেখা যাচ্ছে I love Canning.
তো আমরা যে Sundarban এ তিন দিন দু রাত্রি কাটালাম, কোন হোটেলে থাকলাম, কোন ট্রাভেলসের থ্রু এসেছি, কত ভাড়া, কি কেমন ব্যবস্থা, পুরো ডিটেলস নিয়ে আমি এর আগেও তিনটে ভিডিও আপলোড করেছি, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কতটা হেল্পফুল লাগলো এই ভিডিওটি সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সকলে ভালো থেকো, টাটা।